টয়লেট থেকে বের হওয়ার পরে দেখলেন মজুর এক বদনা পানি যেন সামনে রেখে দিয়েছে অসু করার পরে জিজ্ঞাসা করলেন পানির বোতল বা পানির এই লোটা বদনা কে রেখেছে এখানে পাত্রটা হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস নবীজির আপন চাচা তো ভাই ছোট মানুষ এসে বলে ভাই আমি রেখেছি বিশ্বনবী ওই সময় ওই ছোট বালকের মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন

তিনি তাফসির কাবীরের ভিতরে সিন শব্দের 5 অর্থ দিয়েছেন আপনি তাফসির কোরআন মাহফিল লিখে দিয়েছেন আমরা চেষ্টা চালাব তাফসির আকারে কথা বলা নাকে আমার মন মতো বলব সিন শব্দের 5 অর্থ প্রথম অর্থ হচ্ছে সাইয়েদুল আলামিন সিন মানে সাইয়েদুল Bashar সিন মানে সাইয়েদুল কওনাইন সিন মানে সাইয়েদুল আম্বিয়া সিন মানে সাইয়েদ

থাকতে পারবে না ঘন্টা খানিক সব বন্ধ কথাবার্তার তো দূরের কথা এদিকে ওদিকে তাকাবে না কারণ এটা এবার তো চলছে আমি যে পয়েন্ট গুলো বলবো একটা বুঝবেন না সকালে সকাল বেলায় কাশিয়াড়া বাজারে বসে গোপত করবে না কি বলে গেল এত রাজনীতি হয়ে গেল আপনি দেখেন তো রাজনীতি হয় কি না প্রথম অর্থ হচ্ছে সাজ্জিদুল আলামিন আলম না এই পৃথিবীতে এখন স্বাধীন পরাধীন মিলে রাষ্ট্রের সংখ্যা আমার মনে হচ্ছে কয়েকদিন পরে দুইশো পঁয়ত্রিশটা হবে সাতটা বাড়তেছে কথা বলেন এখান আমি কি চিয়া কি মাসি সাতটা বাড়ছে না পাকিস্তান থেকে আমাদেরকে ওরা এক ভাগ করে আলাদা করে যদি ওরা আমাদের বন্ধু হয় তা আমরা সাত ভাগ করে দিছি আমরা বড় বন্ধু ঠিক আপনি কি বইসা সেল নাচছেন নাকি আন্দাজে বেশ সানন্দে দমাফাসির আল্লামা সাইয়েদ رحمهतुल्ला আলাইহি উনি বলেছিলেন না বাবড়ে মসজিদ যেভাবে টুকরা টুকরা করেছে ভারত ওইভাবে আল্লাহ ওদেরকে টুকরা টুকরা করবে ঠিক আমার তো মনে হচ্ছে তার এই স্বপ্ন এখন বাস্তবে রূপ নিচ্ছে দুইশ টা রাষ্ট্র থেকে এখন কিছুদিনের ভেতরে শুনবেন রাষ্ট্রের সংখ্যা পৃথিবীতে দুইশ পঁয়ত্রিশটা আটাশ আর সাত কত হয় বলে না কেন এখানে উঠে বসে কেউ এখানে আসবে না কেউ যাবেন না না এই হলে আসলে আমার ক্লাস করার অভ্যাস নেই ওইভাবে একটু সাহায্য করেন আমাকে না এতদিন পর্যন্ত এই যে মুক্তিযুদ্ধের চেতনা নিজেরা দেশ চালিয়ে গেল এরা কি বলতো যে এরা আমাদের বন্ধু কারণ এরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে ওখান থেকে এক ভাগ করে আমাদের আলাদা করার কারণে যদি ওরা এত বড় বন্ধু হয় তো সারা জীবনের জন্য আমরা সাত ভাগ করে দিচ্ছি তাহলে আমরা কত বড় বন্ধুদের ডক্টর মোহাম্মদ নিয়ে পরের দিন ঘোষণা দিয়েছিলেন এই দেশকে যদি শান্তিতে না দেনা দুশো পঁয়ত্রিশটা রাষ্ট্রে আপনি যেখানে এই বাস করেন সেখানেই বিশ্ব নবীকে আপনাকে নেতা মানা লাগবে বলুন নেতা শব্দ যে সাজ্জে মানে নেতা কিছুক্ষণ আগে আপনি আরবিতে বললেন না আল্লাহ সাল্লি আল্লাহ সাজিয়ে দিনা হে আল্লাহ তুমি রহমত নাসিল করো আমাদের নেতার উপরে আমাদের নেতার নাম কি আল্লাহ বলেন তুই নিজে বললি আলা মোহাম্মদ মোহাম্মদের উপরে এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়া আদর্শ বা নেতা এই পৃথিবীতে মাত্র একজন আছে তার নাম মোহাম্মদ রসুল্লাহ কেউ যদি এই পৃথিবীতে ২৩৫ পঁয়ত্রিশটা রাষ্ট্রে বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে থাকি সেখানেও আপনাকে মানা লাগবে কারণ সাজিদুল আলামিন। কেউ যদি বলেন আমি সাদের দেশে থাকি সে দেশে আপনাকে রসল উল্লাহকে নেতা মানা লাগবে বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ আপনার নেতা হতেই পারে না কেন বারবার এ শব্দটা বলছি এটা যদি শুধু দুনিয়ার সাথে সম্পৃক্ত হতো এটা করান আমার সামনে আল্লাহর কসম শব্দ আমি এতবার উচ্চারণ করতাম না এ সম্পর্ক কিন্তু নারী হোক আর পুরুষ হোক তার একমাত্র মানুষকে যখন কেয়া আল্লাহ তুলবেন প্রতিটি মানুষকে বিচারের প্রথম ধাপে আল্লাহ ডাক দেবেন তার সামনে একা একা অকল আতিহ

আপনি যে জীবন তৈরি করেছেন এখনই যদি হঠাৎ করে মারা যান আল্লাহ যদি বিচারের প্রথম স্টেপে আপনাকে একা একাতার সামনে দাঁড় করান আমাকে জিজ্ঞাসা করা লাগবে আপনি নিজেকেই বলেন তো যে জীবন তৈরি করেছেন আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন আমার এখন তেত্রিশ বছর বয়স বিরানব্বই সালে আমি জন্ম নিয়েছি মাঝে মাঝে একা থাকলে মনে হয় কে আমাদের প্রথম ধাপে যদি বলে আল্লাহ করে দিলাম দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যা তোর হিসাব নেই শুধু সেপ্টেম্বরের এক থেকে ষোলো এই ষোলো দিনের হিসাব দিয়ে তুই জানাতে চলি না

মামলার কোপে হাতে নিয়ে বিচারপতি বলছে কে দেখে মামলার বিচার করব এর মাথার কোনো মাল নেই पहिले দিন সরকারি বিপদে ছিল তার কাছে কি দেখে বিচার করবে এটা মামলা হলো কে না কে ওর বর্ষণিকে সংসদ ভাঙতে গেছে সেই বিশ সালে আমার সন্দেহ করে ধরে গিয়ে তিন বছর আটকে রইকে আমি বলতে গেলাম যে বিচারপতি মামলা তো আপনার হাতে তিন বছর ছিল এতদিন তো আপনি কিছুই বলেননি হঠাৎ আজকে বলছেন কোন মাল নেই এই কথাই বলতো যে আমার কিছু করার নেই আমার হাত বাধা ছিল কথা বলছেন তিন বছর পরে এখন যেমন হাত বাধা নেই খোলা আছে এদেশে এখন ষোলোশো আঠাশটা চেয়ার দায়িত্বে আছে বাংলায় তার ভেতরে আমাদের ওসি সাহেব একজন আমরা চাই ষোলশো আঠাশটা চেয়ারে যারা বসে আছে তাদের হাত যেন একটাও বাধা না থাকে সব আবু সাইদের মতো করা থাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের নাম যদি দিতে চান তাদের জীবনের দাম তাদের যে নয়টা দাবি ছিল তার দুই নাম্বার দাবি এইটা যামরা কারো হাত বাধা দেখতে চাই না সবার হাত খোলা থাকবে বাস্তবতা পেয়েছিলাম কি এই সাড়ে পনেরো বছরে শুধু একজনের হাত খোলা ছিল বাকি কাওয়া কাদের থেকে শুরু করে যারা সব হাত বাধা ছিল এই জন্য বাকি যা বলতো সব ধোয়া ওই একজন যা বলবে তাই যেহেতু উনি আর নেই না না যেখানে যায় যাক যেন থাকে আমরা দেশে আগে হাত থাকে। যে পাওয়ার দেওয়া আছে ওই অনুযায়ী যদি এদেশে সঠিক ভাবে প্রতিটি চিয়ার থেকে হাত খোলা অবস্থায় কাজ করতে পারে এ দেশটা দাঁড়িয়ে যাবে আপনি মিনি দেখতে চান আমি বহু উন্নত দেশে গেছি বিশ্বে আমি আকিজ গ্রুপে ছিলাম আপনারা জানেন ওদের বহু দেশে ব্যবসা আছে একটা ভেসা লাগালে 27টা দেশ গড়া দেয় এরকম জায়গা জায়গা দিয়ে দেখেছি ওই সমস্ত দেশগুলো উন্নত হওয়ার পেছনে কারণ এই ওরা যে আইন পাস করেছে ওটার প্রয়োগ আছে আমাদের দেশে আইন পাস হয় কিন্তু প্রয়োগ করতে গেলে ওদের হাত বাধা এইখানে হাত জানার কারো বাধা না থাকে শুধু এতটুকু না আমার এই যে তিনটা বছর এখন তো আমি নির্দোষ খালাস পেয়েছি আদালত প্রমাণ করেছে যে আমার কোনো দোষ নেই কথা বলেন না কেন তাই তো আমার এই খালাস দিত কোন দোষ পাইনি এই জন্য বলছে না এ মামলার আর কিছু হবে না সব শেষ তাহলে আমি চাই আমাকে তিনটা বছর বিনা কারণে আপনি আটক করে ডাকলেন আমার মামলার আয়োর সাথে এবং টপ টু বটম যারা জড়িত প্রত্যেককে কেভাবে তিন বছর করে আটক করে রাখা হোক আমার এদিকে ছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আপনাকে রাখা হবে আয়না ঘরে অনেকে বলছে আমি চট করে চলে আসবো আসেন আয়না ঘরে ঢুকবো আপনি আসেন এক লক্ষ দশ হাজার মানুষ এখন জেল খাটতেছে সারা দেশে আমি বছরে বুঝেছি আমার মনে হয় একশো জনের প্রায় ষাট থেকে জন মানুষ নির্দোষ কিছু জানে না আন্দাজে তারা জেল খাটতেছে। যারা এই অবৈধ সাথে জড়িত সে টাকা পয়সা খেয়ে হোক আর চাপে হোক প্রত্যেককে এই মামলাগুলোতে যদি সাক্ষ্য প্রমাণ হয় যে না ওর কোনো দোষ নেই বেকুশল খালাস পেয়ে যাচ্ছে বছর বছর যারা এর সাথে জড়িত প্রত্যেকের শাস্তি দাবি করছে তাহলে ন্যায় বিচার হবে ভবিষ্যতে আর কে উল্টা পাল্টা মিথ্যা মামলা দিয়ে আপনার জীবন অন্তত নষ্ট করতে পারবে না